আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারও চলে এসেছে সিঙ্গেল লেয়ারের ফ্রেন হিসাব দেখতে পাচ্ছেন কোরিয়ান ক্রে ফেব্রিক্সের মধ্যে রয়েছে এটা হচ্ছে ব্ল্যাক কালারটা আর সবচেয়ে রিজনেবল হিসাব মাত্র আটশো পঞ্চাশ টাকা আপনি পেয়ে যাবেন এই চমৎকারটা হোয়াইট কালারটা রয়েছে সেম আমি জাস্ট শর্টকাট করে কালার দেখাবো আপনি পছন্দ করে নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার সেভ করে হোয়াটসঅ্যাপ এ লাইট পিচ কালার টা সেম লাইট পিচ কালার টা পেয়ে যাবেন এবং দেখিয়ে দিচ্ছি এটা গোল্ডেন কালার এটা অনেকটা ক্রিম কালার এটি গোল্ডেন শেড দেয় এটাতে দেখিয়ে আছেন আপনারা এটাও পেয়ে যাবেন খুবই বড় এবং থোড়া ঢালা দেখিয়ে আছেন ফ্রেন্ড হিসাব খুবই চমৎকার পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায় খুবই ভাইরাল একটি কালার দেখিয়ে দিচ্ছে এটা হচ্ছে আপনার অনলাইনে ভাইরাল পেস্টাল ব্লু কালার টা সেম ডিটেলস রয়েছে মাত্র আটশো পঞ্চাশ টাকায় অর্ডার করতে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আরে খুবই স্ট্যান্ডার্ড একটি কালার রয়েছে দেখি আছেন এটা হচ্ছে আপনার টরে কালারটা চমৎকার এই টরে কালারটা কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র আটশো পঞ্চাশ টাকায় অর্ডার করতে এখনই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম